নতুন অতিথির আগমনে এখন মনে হচ্ছে আমাদেরকে আরেকটা ঘর সাজাতে হবে। ভাবতেই অবাক লাগে, আগে এত বড় বাড়িতে ছিলাম দুইজন, এখন হয়ে যাচ্ছে তিনজন। তার জন্য কত প্রস্তুতি, কত কিছু প্ল্যান চলছে। পলাশ তো বলেই দিয়েছে ছেলে হলে নাকি তার ঘরে রাখবে আর মেয়ে হলে আমার ঘর দেবে। সবকিছু মিলিয়ে আমাদের জীবনে নতুন মেহমানের জন্য কত কিছু। জীবনে আরো একবার নতুন একটা অধ্যায় আমাদের জীবনে অ্যাড হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
বাইরে থেকে বাসায় আসছি যে একটু রেস্ট করব। আর অধিকাংশ সময় আমরা এই রুমে রেস্ট করি যেদিন আবহাওয়া ভালো থাকে। তো আসার পরে দেখছি দুপুরবেলাতে যে অবস্থা করে গেছে, এই অবস্থায় মনে হয় না থাকা যাবে। এগুলো সব ক্লিন করতে হবে। সবকিছু নতুন ফার্নিচার কিনছি কিন্তু যত্ন নিতে পারি না গাইস, একটু যত্ন নিতে হবে। আজকে পুরো বাসাটা ক্লিন করব।
আমরা যেই পরিস্থিতিতেই থাকি না কেন সংসারের কাজ আমাদেরকে করতেই হবে, এটার কোনো মাফ নেই। শরীরটা আর আগের মতো নেই, কখনো ভালো কখনো খারাপ, কখনো ভালো লাগে কখনো খারাপ লাগে। এই সব কিছু মিলিয়ে এখন আমার জীবনের বাকিটা সময় কেটে যাচ্ছে। যখন আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা থাকে তখন আমরা গেস্ট রুমেই থাকি। এত সুন্দর করে সাজানো গোছানো আমার এই গেস্ট রুম। অনেকেই জানতে চেয়েছিলেন এই ফার্নিচারগুলো আমি কোথা থেকে নিয়ে এসেছি, কত টাকা দিয়ে। এই রুমের ফুল সেট ফার্নিচারটা কিন্তু আমি নিয়েছিলাম আশিক ফার্নিচার থেকে। ডেসক্রিপশনে তাদের পেজ আমি মেনশন করে দিব, যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ফার্নিচার তাদের থেকে মেক করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু আপনি এই ফার্নিচারগুলো অর্ডার করে মেক করে নিতে পারবেন হোম ডেলিভারি। একটা খাট, তিন পাল্লার আলমারি, wardrobe, side table and dressing table, সাথে ম্যাট্রেক্সও ছিল। তো আমি ফুল সেটটাই তাদের নিয়েছিলাম। আর তাদের একটা বিশেষ অফার চলতেছে, রাফেল ড্র। তাদের অনেক বড় বড় পুরস্কার আছে। প্রথম পুরস্কারই বাইক, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং 10টা আরো অনেক বড় বড় পুরস্কার আছে, যেটা খুব তাড়াতাড়ি তারা ড্র করতে যাচ্ছে। এবার ঈদে জামা কাপড় না কিনে যদি এরকম ফার্নিচার সেট কিনেন, রাফেল ড্রতে আপনার একটা ভালো পুরস্কারও জিতে যেতে পারেন। অনেক শখ করে এই খাটটা বানিয়েছিলাম, আর এটা পরিষ্কার রাখার জন্য সবসময় যত্ন করতে হয়, কিন্তু সেই সময়টাই আমি পাই না। দেখা যায় অধিকাংশ সময় আমার বোন, আম্মু এসে সবকিছু পরিষ্কার করে দিয়ে যায়, যেহেতু শরীরটা এখন তেমন ভালো থাকে না। আমার ঘরে যেহেতু নতুন ফার্নিচার, তাই নতুন বেডশিট বের করেছি কয়েকটা। এর মধ্যে একটা আজকে বিছানায় পারবো। একটা নিয়েছিলাম পলাশের রুমের জন্য, আর বাদ বাকি তিনটা আমার এই গেস্ট রুমের জন্য। সবগুলোই খুলে খুলে দেখবো কোনটা কেমন, তারপরে যে কোনো একটা বেডশিট আমি পারবো আজকে। এই কালারটা পুরোটাই পলাশের রুমের জন্য একদম পারফেক্ট। আর গেস্ট রুমটা যেহেতু হোয়াইট কালার, এই কালারফুল গুলো গেস্ট রুমে অনেক ভালো লাগবে। ফেসবুক পেজ এলটি ফ্যাশন থেকে আমি এই চাদরগুলো নিয়েছি, আর এখানে অনেক ধরনের কমফোর্টার, বেডশিট সবই পেয়ে যাবেন। মোটামুটি 3 বছর ধরে তাদের সাথে আমি আছি। প্রত্যেকটা বেডশিট থেকে শুরু করে কমফোর্টার তাদের এখান থেকে নেওয়া। এলটি ফ্যাশন আমার বিশ্বস্ত পেজ একটা, যেখানে আমি নিঃসন্দেহে চোখ বন্ধ করে পছন্দ অনুযায়ী বেডশিট নিতে পারি। নতুন ফার্নিচারে নতুন বেডশিট পাওয়ার পরে অনেক বেশি সুন্দর লাগছিল, অ্যান্ড তাদের কাপড় কোয়ালিটি একদম বেস্ট। এখন তো আমরা বাইরে কেনাকাটার থেকে অনলাইনে কেনাকাটাই বেশি করি। ফার্নিচারের ফুল সেটের প্রাইস আমার পড়েছিল 1.5 লাখ টাকার উপরে। তবে আপনি আপনার মন মতো কাস্টমাইজ করে নেওয়ার জন্য আপনার কম বেশি পড়তেই পারে।
আমার তিন পাল্লার আলমারি এটা একদম ফ্লাপ হয়ে গেছে, মানে কোথায় কি রাখবো এখন কোনো ঠিক নাই। দেখা যাচ্ছে আস্তে আস্তে এই ঘরটাও যেন সম্পূর্ণ ভরে গেছে জিনিসপত্রে। তবে যাই হোক না কেন গেস্ট রুমের জন্য আমি এই ফার্নিচারটা নিয়েছিলাম যেন গেস্টরা এসে বলতে না পারে যে আমাদেরকে পুরান ফার্নিচারের ঘরে রেখেছে। কিন্তু এখন দিনের অধিকাংশ সময় আমরা এই ঘরটাতেই পার করি, কারণ এখানে আমার অনেক শান্তি লাগে, ঠান্ডা একটা ঘর। ফার্নিচার আর সাথে নতুন বেডশিট কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর আমার নতুন অতিথির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।